যুদ্ধবিধ্বস্ত গাজায় ফুটলো বিয়ের ফুল, বাজলো সানাই। মঙ্গলবার গাজার খান ইউনিসে ব্যান্ডের তালে নেচে গিয়ে ৫৪ দম্পতির গণবিয়ের আয়োজন করে আরব আমিরাতের একটি মানবিক সহায়তা সংস্থা। দেয়া হয় প্রয়োজনীয় অর্থ সহায়তাও। ধ্বংসস্তূপের মাঝে বহুদিন পরে এই বিয়ের আয়োজন যেন এক মুহূর্তের জন্য স্বস্তি ফেরালো বাসিন্দাদের জীবনে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গাজার ধ্বংসস্তূপে বিয়ের বাদ্য, বাতাসে ভাসছে সানাইয়ের সুর। জায়নবাদীদের আগ্রাসনের মাঝে গাঁটছড়া বাঁধার এ আনুষ্ঠানিকতা, যেখানে নতুন করে বাঁচার স্বপ্ন ৫৪ নবদম্পতির। হাতে হাত রেখে একে একে লাল গালিচায় পা রাখেন যুগলরা। সিক্ত হন আমন্ত্রিত অতিথিদের ফুলেল শুভেচ্ছায়।
نحن اليوم أمام محطة من محطات النضال الوطني الفلسطيني.
আমরা ভিন্নধর্মী এক আনন্দ আয়োজনে দাঁড়িয়ে আছি।
كنا بالأمس تحت حرب الإبادة والقتل والموت والدمار، واليوم شعبنا الفلسطيني يحتفل من خلال هذا العرس الجماعي، من خلال أن نفرح، لأننا نؤمن بأن شعبنا الفلسطيني من حقه أن يفرح، من حقه أن يرسم البسمة على شفاه الأطفال والنساء والمكلومين.
গতকালও আমরা ধ্বংসস্তূপ, মৃত্যুর মাঝে দিন পার করেছি। তবে আজ আমরা ফিলিস্তিনিরা এই গণবিয়ের মধ্য দিয়ে আনন্দ উপভোগের সুযোগ পেয়েছি। আমরা বিশ্বাস করি যে ইসরায়েলি নৃশংসতার মাঝেও আমাদের ঠোঁটে হাসি ফোটার অধিকার আছে।
মঙ্গলবার খান ইউনিসে গণবিয়ের আয়োজন করে আরব আমিরাতের সহায়তা সংস্থা আল ফারেশ আল শাহিম। দিয়েছে অর্থ সহযোগিতাও। এর আগে লটারির মাধ্যমে বাছাই করে বরকনে। উপত্যকা জুড়ে আবেদন মিলেছিল ২,৫০০-এরও বেশি। গাজায় যদিও বা যুদ্ধবিরতি চলছে, কিন্তু থেমে নেই ইসরায়েলি হামলা। গণবিয়েকে তাই নতুন আলোর সঞ্চার হিসেবেই দেখছেন অনেকে। বিধ্বস্ত পরিস্থিতি থেকে আবারও ঘুরে দাঁড়ানোর বার্তাই মিলছে বলে বিশ্বাস তাদের।
اللي ربنا هيك فرح الأولاد بعد
আজকের এই দিনে আমরা খুব খুশি। যুদ্ধের নারকীয়তা, ধ্বংসযজ্ঞে আমরা বহু কাছের মানুষকে হারিয়েছি। এই বিয়ের আয়োজন আমাদের বড়দের পাশাপাশি শিশুদেরও খুশি করছে।
كبيرة لجميع الناس.
ফিলিস্তিনের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ বিয়ের আয়োজন। তবে গেল দুবছর ইসরায়েলি নৃশংসতায় সম্ভব হয়নি আড়ম্বর অনুষ্ঠানের। Nasrin Akter, Channel 24।